বাংলার মধ্যে আগুন জ্বালাতে চাইছেন। কিসের আগুন জ্বলবে? কোথায় আগুন জ্বালাতে চাইছেন আপনি? জাতীয় কংগ্রেসের কর্মী এবং সাধারণ জনগণ তোমার আচ্ছা করে ব্যবস্থা করে দেবে। রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতির পরিস্থিতিকে খারাপ করা করা যাবে না, রাজ্যের শান্তির পরিবেশকে নষ্ট করা যাবে না। আইন বিরোধী কথা, সংবিধান বিরোধী কথা, একটা পার্টিকুলার রিলিজিয়নদের মানুষের এমএলএদেরকে ছুঁড়ে ফেলে দেবো, চেংদোলা করে দেবো এবং বিভিন্ন টাইমে বিভিন্ন রকম কথা আসছে, এটা জাতীয় কংগ্রেস ছাড়বে না। জাতীয় কংগ্রেস ধর্ম বর্ণ নির্বিশেষে ভারতবর্ষের যে কোনো মানুষের উপর অত্যাচার হোক বা তাদের শোষণ হোক, দলিত থেকে শুরু করে আমরাই এই কংগ্রেস সরকার রিজার্ভেশন দিয়েছিল, এটা মাথায় রাখতে হবে। দলিত যে যে হিন্দু হোক বা মুসলিম হোক, কংগ্রেস কাউকে এক চোখে দেখে না, সবাইকে সমানভাবে দেখে, সংবিধান অনুসারে দেখে যে সবাই এই স্বাধীন ভারতের এই সংবিধান দ্বারা তৈরি ভারতবর্ষের নাগরিক এবং তাদের অধিকার রয়েছে। এই জন্য আমরা কংগ্রেস মামলা করে মামলার লজ করেছি, কমপ্লেন লজ করেছি বিধাননগর থানায় এবং আমাদের আরেকজন নেতা চাকুলিয়াতে করেছে। এবং আজকে আপনাকে বলে দিচ্ছি, আজকেই হেয়ার স্ট্রিট থানাতে আমরা পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কংগ্রেসের শাখা, পশ্চিম সংখ্যালঘু বিভাগ, প্রদেশ কংগ্রেস মাইনরিটি ডিপার্টমেন্ট, আমরা কিন্তু যাব এবং গিয়ে প্রায় তিনটার দিকে গিয়ে আমরা কিন্তু লজ করব যে শুভেন্দু অধিকারীকে একদম ছাড়া হবে না। তুমি কি কি মানে খোলা কি তুমি কি তুমি যা ইচ্ছা তাই বলবে আর কেউ বলবে না? তুমি তুমি কি ই হয়ে গেছো নাকি মহারাজা রাজা? তুমি তোমার হুকুমত চলবে, তোমার ক্ষমতা চলবে, তুমি বাদশাহ সুলতান কি তুমি? শুভেন্দু অধিকারীকে বলতে চাইছি, শুধু রাজনীতির কারণে হিমন্ত বিশ্ব শর্মা হওয়ার জন্য লোভে বেশি সাম্প্রদায়িক উস্কানি দেবেন না। বাংলার বাঙালিদের মধ্যে ভ্রাতৃত্ব নষ্ট করতে দেওয়া যাবে না। সে বা যে কোনো জায়গায় হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব সম্প্রদায় একসঙ্গে বাস করে, একসাথে বাস করে, একসাথে খায়, একসাথে উঠে, একসাথে একসাথে বসে এবং তাদের মধ্যে একটা ভালোবাসা বাংলায় রয়েছে। এই আবহাওয়া, এই পরিবেশ খারাপ করা যাবে না। শুভেন্দু অধিকারীকে হুঁশিয়ারি দিচ্ছি যে সারা বাংলা জুড়ে জাতীয় কংগ্রেসের কর্মীরা কিন্তু নেমে পড়বে, কিন্তু বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে দেওয়া কোনো মতেই যাবে না। যদি এই এফআইআরগুলোর সঠিক অ্যাকশন না হয় তো মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জিকে বুঝে নিতে হবে, এ মহিলা, এ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু হচ্ছে আরএসএস এর এজেন্ট, পাক্কা আরএসএস এর এজেন্ট এবং বিজেপির খাস বন্ধু। তো এই মুখ্যমন্ত্রীর মুখোশ উন্মোচন হয়ে যাবে যদি এফআইআর হয়ে শুভেন্দুর বিরুদ্ধে কোনো অ্যাকশন না হয়।
বিজেপির এমএলএ শঙ্কর ঘোষ তিনি আজকে হুঁশিয়ারি দিয়ে বলছেন যে শুভেন্দু অধিকারীকে মামলা দিয়ে দমানো যাবে না।
কেন অন্যায় করলে তার বিরুদ্ধে কি মামলা হবে না? তাকে কেউ দমাতে চায়নি, সে অন্যায় করবে না? না করুক, ক্ষমা চাই না, অন্যায় করবে না। অন্যায় যদি সে না করে তাহলে আমরা মামলা দেবো না। জাতীয় কংগ্রেসের খেয়ে দেয়ে কাজ নাই, শুভেন্দুর বিরুদ্ধে মামলা করতে যাবে। মামলা করতে গেছি, মামলা করেছি, আমরা তার বিরুদ্ধে চেষ্টা করছি। যেহেতু উনি সংবিধান বিরোধী কথা বলেছেন, যেহেতু আইন বিরোধী কথা বলেছেন, যেহেতু উনি বাংলার মধ্যে আগুন জ্বালাতে চাইছেন। কিছুদিন আগে তো একটা সুকান্ত, কি নাম আছে বিজেপির সভাপতি সুকান্ত ভট্টাচার্য নাকি মজুমদার আছে, সুকান্ত মজুমদার কিছুদিন বললো আগুন জ্বলবে। কিসের আগুন জ্বলবে? কোথায় আগুন জ্বালাতে চাইছেন আপনি? সুকান্ত মজুমদারকে বলছি, বাপের বেটা হলে পরে তুমি তুমি আগুন জ্বালাবার কথা এদিকে এসে বলো, তোমার ব্যবস্থা করে দেওয়া হবে। জাতীয় কংগ্রেসের কর্মী এবং সাধারণ জনগণ তোমার আচ্ছা করে ব্যবস্থা করে দেবে।
Suvendu Adhikari বলছেন আমি সনাতনীদের বিধায়ক, সনাতনীদের ভোটে আমি বিধায়ক হয়েছি, আমি হিন্দুদের হয়ে কাজ করব। হিন্দুত্বের কথা বলতে গেলে যদি সাম্প্রদায়িক হয়ে যায় তাহলে সেটা সাম্প্রদায়িক।
যদি উনি বলে বলে থাকেন যে আমি সনাতনীদের বিধায়ক, আমার কোনো আপত্তি নেই, ভালো কথা। কেউ যদি বলে আমি মুসলিমদের বিধায়ক, আমার কোনো আপত্তি নেই, ভালো কথা। যদি বলে শুধুমাত্র সনাতনীদের বিধায়ক, তখনই সংবিধান বিরোধী হয়ে গেল। একটা এমএলএ একটা কনস্টিটিউশিতে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বিভিন্ন ভাষা, বিভিন্ন ধর্মের লোক থাকে, সেখানে সে সবার বিধায়ক। যখন সে জিতে আসে, সংবিধান অনুসারে তাকে ডিউটি পালন করতে হয়, শপথ নিতে হয় যে সবার বিধায়ক। শুধুমাত্র কথাটা যখন এর যদি করে Suvendu Adhikari, এর তীব্র নিন্দা এবং কড়া প্রতিক্রিয়া জানাচ্ছি যে শুভেন্দু অধিকারীর এইটার বলার অধিকার নেই এবং এটাতে স্পিকারকে ওনার বিরুদ্ধে এবং ইলেকশন কমিশনকে ওনার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া উচিত, ওনার বিরুদ্ধে সঠিক ইনভেস্টিগেশন করে ওনারকে সাজা দেওয়া উচিত।
শুভেন্দু শুভেন্দু অনুগামীরা বলছেন যে আপনাদের মধ্যে শুভেন্দু ফোবিয়া ধরে গেছে, সেজন্য আপনারা শুভেন্দু আতঙ্কে ভুগছেন।
শুনুন, শুভেন্দুর আমাদের মধ্যে শুভেন্দু ফোবিয়া ঢুকে যায়নি, শুভেন্দুর ভিতরে হিমন্ত বিশ্ব শর্মার ফোবিয়া ঢুকে গেছে। যে আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত যদি হতে পারে মুসলমানদেরকে গালি দিয়ে, তাহলে আমি কেন বাংলার মুখ্যমন্ত্রী হতে পারবো না? তো শুভেন্দুকে ভুলে দিতে চাই, ওটা আসাম আসাম, এটা বাংলা বাংলা, এটা রবীন্দ্রনাথ, নজরুল, চিত্তরঞ্জন দাস এবং নেতাজি সুভাষচন্দ্র বোসের বাংলা। এই বাংলায় আগুন জ্বালানো যাবে।